এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটি লাইক ফলো ক্যাম্পেইন রান করবেন। আপনার এক্সিস্টিং যে ক্যাম্পেইনটা আপনি রান করেছেন ওটাকে ডুপ্লিকেট করে। সো বেসিক্যালি আপনি শিখবেন কিভাবে আপনি এটা ডুপ্লিকেট করে অ্যাডসেট তৈরি করে দেন আপনি এটাকে রান করবেন। খুবই সিম্পল, খুবই সিম্পল। সো এখানে একটা ক্যাম্পেইন ছিল আমাদের, যেটা কিনা আমরা অলরেডি কমপ্লিটেড দেখতে পাচ্ছেন আমাদের, অ্যান্ড আমরা এগেইন আমরা একটা অ্যাড আমরা রান করতে চাচ্ছি অ্যান্ড এই অ্যাডসেটটি আমরা এটা ডুপ্লিকেট করবো। এখন কিভাবে আমরা ডুপ্লিকেট করতে পারি? সো আমাদেরকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, এটা সিলেক্ট করতে হবে, দেন আপনি এখানে ডুপ্লিকেট অপশনটা পাবেন। আর ডান পাশে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে, quick duplicate, split and audience, এই ব্যাপারগুলো আছে আর কি। সো আমরা জাস্ট ডুপ্লিকেট করব। সো আমরা আমরা জাস্ট ডুপ্লিকেট বাটনে ক্লিক করব। এখানে যে অপশনটা আসছে select a campaign for your ad set, আমরা এই যে অরিজিনাল যে ক্যাম্পেইনটা ছিল আমাদের, যে আমাদের এক্সিস্টিং যে ক্যাম্পেইনটা আছে সেম ক্যাম্পেইনে আমরা রাখতে চাচ্ছি, অথবা আমরা অন্য কোনো ক্যাম্প ক্যাম্পেইনে যদি আপনি নিতে চান তাহলে আপনি নিতে পারবেন নতুন ক্যাম্পেইন। ওকে, সো এখানে একটা আমরা জাস্ট রান করতে চাচ্ছি, তো একটা আমরা এখানে দিচ্ছি, দেন আমরা এটাকে ডুপ্লিকেট করলাম। আমাদের টার্গেট অডিয়েন্স, লোকেশন এটা আমরা সেট করবো আর কি। রিলেটেড একটা নাম দিতে পারেন এখানে, ঠিক আছে, অথবা আপনি কপি রাখতে পারেন। সো বেস্ট হচ্ছে যে আপনি এটার যে পারপাসে আপনি এটা দিচ্ছেন, অর্থাৎ আপনি যদি ইন্ডিভিজুয়াল কোনো লোকেশন টার্গেট করেন, let's say আপনি ফার্স্ট একটা রান করেছেন টোটাল বাংলাদেশ, এরপর আপনি রান করতে চাচ্ছেন একটা নির্দিষ্ট একটা এরিয়াতে আপনি রান করতে চাচ্ছেন এই মানে এই ক্যাম্পেইনটা, এই অ্যাডটা, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এটা আপনি নাম দিতে পারেন যে নিউ লোকেশন বা সামথিং কিছু একটা দিতে পারেন আর কি। অর্থাৎ আমাদের এই ক্যাম্পেইনটা শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক চলবে। ওকে, দেন কনভার্সন আমরা কোথায় নিতে চাচ্ছি? আমরা চাচ্ছি Facebook Page এ, এটা সিলেক্ট করে দিবেন আপনি এখানে। Instagram, এখানে কি সিলেক্ট করবেন বলেন? এখানে আপনি সিলেক্ট করবেন হচ্ছে Instagram আর ফেসবুক, ঠিক আছে। তারপর এখানে আমাদের পারফরমেন্স যে গোলটা থাকবে এটা হচ্ছে maximize number of pay page likes, আমাদের ফলোয়ার এবং লাইকস দরকার। আর এখানে হচ্ছে আপনার Facebook Page আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আর লাস্ট অফ অল এখানে আসার পর আপনার লাইফ টাইম একটা বাজেট আপনি এখানে অ্যাড করবেন, ঠিক আছে। সো বাজেটটা অ্যাড করবেন। সো আমরা এটা ফাইভ ডলার সে আমরা এখানে রেখেছি। তো এরপর হচ্ছে এখানে আমাদের স্টার্ট ডেটটা দেখতে পাচ্ছেন, এটা আজকে ষোলো তারিখ নয়টা সাঁত্রিশ বাজে এখন। আর এটা হচ্ছে কাস্টম, অর্থাৎ একুশ তারিখে শেষ হবে। সো চাইলে আপনি এই বাজেটটা পাঁচ দিন অথবা আপনি বিশ তারিখও দিতে পারেন, চার দিনের মধ্যেও আপনি এটা দিতে পারেন আর কি, যদি আপনার আর্জেন্ট হয়। বাট নর্মালি পার ডে এক ডলার করে হচ্ছে আমাদের এই ব্যাপারটা যাবে আর কি, কষ্টটা যাবে। সেক্ষেত্রে এটা আপনার উপর ডিপেন্ড করবে। ওকে, সো এটা আপনি আমি এখানে টোয়েন্টি দিচ্ছি। আমরা চাচ্ছি একটু টাইমটা কমের মধ্যে আমাদের এটা একটা স্পেন্ড হবে, ফাইনালি দেখা যায় যে কী অবস্থা হয়। ওকে, সো এরপর স্ক্রল করে একটু নিচে আসতে হবে আমাদেরকে। এখানে লোকেশনটা, এই লোকেশনটা আমরা একটু চেঞ্জ করে দেবো। এখানে অ্যাডভান্স অডিয়েন্স যেটা আছে আঠারো থেকে চল্লিশ, অল জেন্ডার, হ্যাঁ এটা আছে সব কিছু। তারপরে এখানে আপনার ডিটেল টার্গেটিং যেটা আছে, অর্থাৎ আপনার এখানে যে ডেমোগ্রাফিক ইন্টারেস্ট বিহেভিয়ার, সো আমরা এখানে ইন্টারেস্ট বিহেভিয়ার কিছু দিচ্ছি না। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিদিন হচ্ছে আমাদের রিস্ক কেমন হবে, হায়েস্ট হচ্ছে eight point eight K reach হতে পারে, বাট এটা কিন্তু শিওর না। হ্যাঁ, ফেসবুকও কিন্তু গ্যারান্টি দিবে না আপনাকে। রিচ হচ্ছে থ্রি কে হতে পারে এবং পেজ লাইকস মিনিমাম হচ্ছে ছত্রিশ আর হায়েস্ট হচ্ছে আপনার এখানে একশো পাঁচ হতে পারে এবং ইভেন বেশিও হতে পারে কিন্তু। সো এখানে চার দিনে আপনার বিজ্ঞাপনটা চলবে। এখন আসা যাক যে আমরা যেটা লোকেশনটা আমরা সিলেক্ট করবো আর কি। সো লোকেশনটা আমরা এখানে শো মোর অপশানসে যদি আপনি চান তাহলে এখানে মিনিমাম এজ দেখতে পাবেন, এক্সক্লুড করতে পারবেন কাস্টম অডিয়েন্স, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ এগুলো যেটা আছে থাকবে, সমস্যা নাই। এখন আমরা এখানে বাংলাদেশ আছে, তো আমরা এখানে যেটা করব, আমরা বাংলাদেশ থেকে এখানে ইনক্লুড হচ্ছে ঢাকা আমরা দিব, এখানে লোকেশনটা হচ্ছে ঢাকা, ঠিক আছে। সো এ পর্যন্ত আমাদের কাজ শেষ, because of আমাদের অ্যাড অলরেডি সেট করা ছিল পূর্বে, সো আমরা ওইটা চেঞ্জ করব না, কন্টেন্ট আমাদের ঠিকই আছে, ঠিক আছে। জাস্ট আমরা নতুন একটা অ্যাড সেট তৈরি করলাম অ্যান্ড সেখানে আমরা এখানে বাজেট দিলাম, আমাদের টাইমটা দিয়েছি, নাম দিয়েছি, সব কিছু ঠিক আছে, পারফেক্টলি ডান। লোকেশন দিয়েছি, নতুন দুইটা লোকেশনে কাজ করবে অ্যান্ড এটা এখন জাস্ট আমরা পাবলিশ করে দেবো, that's it. So let's click on publish. So loading, multiple items published, okay, one ad set and three ads were published, okay okay so এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের এখন বর্তমানে অনলি ঢাকা, এটা অ্যাডস ইনঅ্যাক্টিভ আছে। আমরা যদি অ্যাড সেটে যাই তাহলে আপনারা দেখবেন এটা প্রসেসিংয়ে আছে, এখানে এটা ইন রিভিউতে আছে, এটা খুব দ্রুতই কাজ হয়ে যাবে আর কি আমাদের। এগেন এডিটে যাই। সো বেসিক্যালি আমরা যে কাজটা করেছি এখানে, যারা নতুন অবস্থায় আছেন অনেকে হয়তো আপনারা বুঝবেন যে জাস্ট এই কাজটা করলেই কি আমাদের অ্যাড রান হয়ে যাবে, না। এটা যেহেতু আমাদের এক্সিস্টিং একটা ক্যাম্পেইন ছিল, সেখানে আমাদের অ্যাড সেট ছিল, সো রেজাল্টস আর আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, it's okay, সমস্যা নাই। সো আমরা নতুন একটা দুটো লোকেশনে আমরা এটা কাজ করব, ঢাকা এবং ফরিদপুর। সো দেখা যাক যে এখান থেকে আমরা কি পরিমাণ অডিয়েন্স আমরা পাই, মানে আমরা মেনলি যে আমাদের টার্গেটেড যে ফলোয়ার এটা আমরা কিভাবে পাই আর কি, বা কত পাই, এটা আমি আপনার সাথে শেয়ার করবো পরবর্তী একটা ভিডিওতে। সো that's for now, আজকের ভিডিও এই পর্যন্তই। সো যদি আপনাদের এ ধরনের কোনো fan follower base Facebook page আপনারা আছে, আপনি তৈরি করতে চাচ্ছেন অ্যান্ড আপনি আলটিমেটলি ফলোয়ার গেইন করতে চাচ্ছেন, তাহলে ডেফিনেটলি আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন যে আপনার কোনো সাপোর্ট দরকার কিনা, বা আপনি যদি সার্ভিস নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনি ইনবক্স করতে পারেন। ওকে, সর্বনিম্ন হচ্ছে পাঁচ ডলারে আপনার বিজ্ঞাপন রান করতে পারবেন, আর সর্বোচ্চ তো আনলিমিটেড, নো প্রবলেম। সো যাদের Facebook Page আছে বেসিক্যালি, সো Facebook Page যাদের আছে, বিজনেস আছে, আপনি চাইলে আপনি আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারেন এবং আপনারা খুব ভালো মানের সার্ভিস পাবেন, I hope.
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনার সাথে দেখা হবে। এবং এই যে ক্যাম্পেইনটা আমি রান করেছি এটা অবশ্যই আপনার সাথে আমি শেয়ার করবো যে এটার রেজাল্টটা কী, মানে কত আমরা যেহেতু পাঁচ ডলার দিয়েছি, পাঁচ ডলারে আমরা এই লোকেশন থেকে কী পরিমাণ আমরা ফলোয়ার পেয়েছি এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।